হবে। আমাদের একটা কথা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদেরকে বলে রাখি, প্রতি রবিবার তোমাদের ঠিক এই সময়তে একটা করে বিকেলের দিকে একটা করে মক টেস্ট পর্ব নেওয়া হবে, মক টেস্ট। আর এই মক টেস্টে অংশগ্রহণ করার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে কোনো ভিডিও আমরা মিস না করে থাকি। এই মক টেস্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আস্তে আস্তে মক টেস্ট দিলে আমাদের কী হবে, আমাদের একটা ভালো হ্যাবিট তৈরি হবে, যাতে আমাদের পরীক্ষা এক্সাম হলে আমাদের কোনো অসুবিধা না হয়। আমরা এক্সাম হলে কি করব, আমরা তো প্রশ্ন সলভ করব, প্রশ্ন পেপারে লিখব। তো আমরা সেই প্রশ্ন পেপার যদি আমরা বাড়িতে প্র্যাকটিস করে যাই, তো অবশ্যই সেই প্রশ্ন পরীক্ষার হলে আমাদের একটু সহজ লাগবে সেই প্রশ্নগুলোকে। তো আমরা চলো শুরু করি আমাদের সেই প্রশ্ন পর্ব। Dream world চ্যানেলটাকে যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের মক টেস্ট পর্বগুলো যাতে মিস না হয়। আবার একটা ইনফরমেশন যে আমাদের এই Dream world চ্যানেলটা বিশেষ করে মাধ্যমিক বা বিভিন্ন পরীক্ষার জন্যই বানানো হয়েছে। তো অনেক প্যারেন্টস আছে যারা আমাদের এই ভিডিও দেখে বা যাদের ভিডিওটা আমাদের তাদের ফোনে শো করে, কিন্তু তারা এটা অ্যাভয়েড করে চলে যায়। তো আমার তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটাকে যে আপনাদের ফোনে শো করে স্কিপ না করে আপনাদের যদি কেউ ক্যান্ডিডেট থাকে মাধ্যমিকের বা এরকম, তো অবশ্যই তাদেরকে সাহায্য করার জন্য একবার হলেও আমাদের এই প্রশ্নপত্রগুলি দেখাবেন, যাতে তারা একটু উৎসাহ হোক বা তারা একটু মোবাইলের যে একটা <clears throat> bad image তৈরি করছে, সারাক্ষণ মোবাইল দেখছে, তারা সেই সব দিকে যেন তারা না এগিয়ে চলে। তো আমাদের মক টেস্ট পর্ব আছে আজকে। এই মক টেস্টে থাকছে আমাদের বিষয় হচ্ছে তিনটে বিষয়ে 25 নম্বর করে থাকবে, বাংলা, ইতিহাস, ভূগোল। এই তিনটে বিষয়ে 25 নম্বর করে মক টেস্ট থাকবে। তো চলো শুরু করা যাক আমাদের সেই মক টেস্ট পর্বটা। বাংলা থেকে আমরা মক টেস্ট নিয়ে এসেছি 25 মার্কে। আর বিষয় হচ্ছে যে বাংলার গল্প মক টেস্ট হবে বহুরূপী থেকে। বহুরূপীর লেখক হলেন সুবোধ ঘোষ। সুবোধ ঘোষ। তো আমরা এই বহুরূপী গল্প থেকে 25 নম্বরের একটা ছোট্ট মক টেস্ট, আর তার সাথে থাকছে আমাদের ব্যাকরণ বই থেকে একটা প্রশ্ন বা প্রবন্ধ রচনা, একদম পরীক্ষার মতো করে সাজানো হয়েছে। আমরা আলোচনা করব প্রথমে 1 নম্বরের প্রশ্ন। 1 নম্বরের প্রশ্নগুলি হলো 1 নম্বরের 1, সন্ন্যাসী নিজের পায়ে ধুলো কাকে দিয়েছিলেন? 2 নম্বর প্রশ্ন হচ্ছে জগদীশবাবুর সন্ন্যাসীর ঝোলায় কি ফেলেছিলেন? 3 নম্বর প্রশ্ন, হরিদার অবস্থা কেমন ছিল? 4 নম্বর প্রশ্ন, কোন ছদ্মবেশে হরিদার রোজগার একটু বেশি হয়েছিল? 5 নম্বর প্রশ্ন, হরিদার বহুরূপী সাজতেন সপ্তাহে কয়দিন? এই ছিল আমাদের 1 নম্বর প্রশ্ন। এবার আমরা প্রশ্ন আলোচনা করব 3 নম্বরে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3। তো চলো শুরু করি আমাদের সেই 3 নম্বর প্রশ্নগুলি। 1, ঠিক দুপুর বেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। আতঙ্কের হল্লাটি বর্ণনা করো। মানে যে হরিদা একদিন দুপুরবেলাতে যে বহুরূপী সেজে বের হয়েছিলেন সেই সম্পর্কে আমাদেরকে লিখতে হবে। 2 নম্বর প্রশ্ন, সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী, কোন দিকে কেন তাকালেন না? মানে হরিদা যে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন এবং সেদিকে সে একবার ভুলেও তাকালেন না, সেই সম্পর্কে আমাদেরকে যে দিকটা, যে কথাটা, বিষয়টা আমাদের জানতে চেয়েছে সেটাই লিখতে হবে এবং সুন্দর করে লিখবে। তিনের দাগের প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5। তিনের দাগের প্রশ্নের মান হচ্ছে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5। 1 নম্বর প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে বা ঢং নষ্ট হয়ে যায়, এই উক্তির মাধ্যমে হরিদা কোন সত্যের প্রতি ইঙ্গিত করেছেন তা নিজের ভাষায় লেখো। তা নিজের ভাষায় লেখো। 4 নম্বর, এটা হচ্ছে ব্যাকরণ থেকে প্রশ্ন। ব্যাকরণে প্রবন্ধ রচনা। আমরা যদি প্রত্যেক দিন মক টেস্টের মাধ্যমে একটা করে প্রবন্ধ প্র্যাকটিস করি তো অবশ্যই আমাদের পরীক্ষার দিনে বা পরীক্ষার মার্কসটা একটু ভালো হবে। যেহেতু প্রত্যেক বাংলাতে একটা 10 নম্বরের প্রবন্ধ থাকেই থাকে, তো আমরা সেই বিষয়ে একটু বেশি নজর রাখবো। তো আমরা যে প্রশ্নটা নিয়েছি সেটা হলো বিজ্ঞান ও পরিবেশ। বিজ্ঞান ও পরিবেশ সম্পর্কে একটা প্রবন্ধ রচনা করতে হবে 4 মার্কসের। আর আমরা মিনিমাম 150, 320 বা 300, 350-র মধ্যে ওয়ার্ডের মধ্যে প্রশ্নের অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব। তো এই আমাদের বাংলার মক টেস্টটাতে যদি তোমরা কেউ দিতে চাও তো দিতে পারো এবং সেই প্রশ্নের অ্যান্সারগুলো কোথা আমাদেরকে পাঠাতে পারো। তার জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ খুলেছি, যেখানে আমাদের এই মক টেস্ট বা মাধ্যমিকের স্টুডেন্টদের বিভিন্ন নোট হেল্প করা হয় বা সাহায্য করি তাদেরকে। তো এই মক টেস্টের অ্যান্সারগুলো তোমরা নিজে লিখে আমাদের এই ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে পাঠাতে পারো। আমরা সেই খাতাটা ভালোভাবে দেখে এবং সেই প্রশ্নের অ্যান্সারগুলো কীরকম হতে পারে বা তুমি কীরকম লিখেছো সে সম্পর্কেও আমরা জানিয়ে দিতে পারবো। তো অবশ্যই প্রশ্নের অ্যান্সারগুলো বাড়িতে হলে প্র্যাকটিস করবে, আর যদি পাঠানো সম্ভব হয় আমাদের হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্কে তো অবশ্যই পাঠাবে, আমরা সে বিষয়েও নজর রাখবো। তো আমরা সবসময় তোমাদের পাশেই থাকবো।
পরের মক টেস্টটি হবে আমাদের, পরের মক টেস্ট আছে ইতিহাস। ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে আমরা আবার একটা মক টেস্ট নিয়ে এসেছি। আর এই মক টেস্টে 25 নম্বর থাকবে এবং চতুর্থ অধ্যায়ে যে সংবদ্ধতার গড়ার কথা, বৈশিষ্ট্য বিশ্লেষণ, সেখান থেকে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো প্রতিবার পরীক্ষাতে আসার মতো প্রশ্নগুলি। 1 নম্বর প্রশ্ন হচ্ছে যে প্রতিটা প্রশ্নের মান 1। 1, মহারানী ঘোষণাপত্র 1848 অনুসারে ভারতের প্রথম রাজপ্রতিনিধি হিসাবে নিযুক্ত হয়েছিলেন কে? 2 নম্বর প্রশ্ন, বঙ্গভাষায় প্রকাশিকা সভা কবে প্রতিষ্ঠিত হয়? 3 নম্বর প্রশ্ন, কে ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠা করেন? 4 নম্বর প্রশ্ন, কবে ভারত সভা প্রতিষ্ঠিত হয়? 5 নম্বর প্রশ্ন, হিন্দু মেলার আরেক নাম কি ছিল? এই ছিল আমাদের 1 নম্বরের প্রশ্নগুলি 5টি। এবার আমরা 2 নম্বরের প্রশ্ন আলোচনা করব। 1 নম্বর, ঝাঁসির রানী কেন বিখ্যাত? 2 নম্বর, গোরা উপন্যাসের মূল বিষয় বক্তব্য কি ছিল? 3 নম্বর, নানা সাহেব কেন বিখ্যাত? 4 নম্বর প্রশ্ন, ভারত মাতা ছবি কেন তাৎপর্যপূর্ণ? তো আমরা শেষ করলাম 2 নম্বর প্রশ্নগুলি। এবার আমরা আলোচনা করব 4 নম্বরের প্রশ্ন। 4 নম্বরের প্রশ্ন 1, বঙ্গভাষা প্রকাশিকা সমিতি সম্পর্কে লেখো। এবার আমরা আলোচনা করব প্রতিটা প্রশ্নের মান 8। 8 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, এটা হচ্ছে 8 নম্বরের প্রশ্ন। এটা আমরা অবশ্যই লিখব মিনিমাম 350 ওয়ার্ডের, কারণ এই বড় প্রশ্নগুলি যদি আমরা বাড়িতে প্র্যাকটিস করে যাই তো অবশ্যই আমাদের পরীক্ষার হলে লিখতে সেটা অনেক সহজ হবে বা লিখতে অনেক কম সময় লাগবে যদি আমরা প্রতিদিন প্র্যাকটিস করে যাই। তো আমাদের ইতিহাসের মক টেস্ট এখানে শেষ হয়ে গেল। এবার আমরা আলোচনা করব ভূগোলের মক টেস্ট। ভূগোলের আমরা দ্বিতীয় অধ্যায় থেকে যে একটা মক টেস্ট নিয়ে এসেছি বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে, তো সেই প্রশ্নগুলি এক হলো 25 নম্বরে থাকবে সেখান থেকেও। তো 1 নম্বর প্রশ্ন, দুটি গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। 2 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরকে বিষমমণ্ডল বলে? 3 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরের ওজোন গ্যাস অবস্থান করে? 4 নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে কার্যকারী সৌর বিকিরণের পরিমাণ কত? 5 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত? এই ছিল আমাদের 1 নম্বর প্রশ্ন। ভূগোল মক টেস্টের যে দ্বিতীয় অধ্যায় থেকে আমরা শুরু করেছি তার 1 নম্বর প্রশ্নগুলি শেষ হলো। 2 নম্বর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2। 1, বায়ুমণ্ডলের দুটি বৈশিষ্ট্য লেখো। 2, ইনসোলেশন কাকে বলে? 3, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? 4, ওজোন স্তরের গুরুত্ব লেখো। আমরা 2 নম্বর প্রশ্নগুলি শেষ করে ফেললাম। এবার আমরা দেখব 5 নম্বর প্রশ্নটা হচ্ছে যে বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসীয় গ্যাসগুলির নাম লেখো। এবার আমরা শুরু করব 5 নম্বরের প্রশ্ন। 5 নম্বরের প্রশ্নগুলি হলো, 1, বায়ুমণ্ডলের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 2 নম্বর হচ্ছে গ্রিন হাউস গ্যাসের প্রভাবগুলি আলোচনা করো। যে বায়ুমণ্ডলের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এখানে বিশেষ করে বলতে বৈশিষ্ট্য বলতে বোঝানো হয়েছে যে তোমাদের বায়ুমণ্ডলের স্তর এবং বায়ুমণ্ডলের উপাদান এই সম্পর্কে একটা সুন্দর ডেসক্রিপশন নোট বা ডেসক্রিপটিভ নোট লিখতে হবে, একদম সুন্দরভাবে এবং পয়েন্ট পয়েন্ট করে লিখতে হবে। তো অবশ্যই আমরা আজকে আলোচনা করলাম যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মক টেস্ট, তাই মক টেস্টটা অবশ্যই যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবে। এবং যদি কেউ গার্জেন প্যারেন্টস যদি এই ভিডিওটা দেখো তো অবশ্যই আপনাদের ছেলে মেয়েকে এই মক টেস্টে অংশগ্রহণ করতে বলবেন, যাতে সে একটা মাধ্যমিকে একটা ভালো মার্কস পায় বা ভালো নাম্বারের অধিক অংশ মানে অধিকার হতে পারে, সে বিষয়ে আমরা একটা খেয়াল রাখবো। তো আমাদের এই যে মক টেস্টের পর্ব এখানে শেষ হলো। তো আপনাদের যদি ভিডিওটা বা ভালো লেগে থাকে তো অবশ্যই সেই ভিডিওটাকে শেয়ার করবে। আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ টিপস, যে আমরা যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত যদি না নিই বা আমরা যদি পড়াশোনা যদি না শুরু করি তা অবশ্যই আমরা পড়াশোনার দিক থেকে অনেকটাই পিছিয়ে যাব, আর আমাদের সেই মাধ্যমিক পরীক্ষার দিনে আমরা রেজাল্টে অবশ্যই কম মার্কসও পাবো। তো আমাদের সেদিকেও খেয়াল রাখতে হবে যে আমরা কিভাবে রোজ রোজ পড়বো এবং তার একটা রুটিন সে সম্পর্কে আমাদের আবার একদিন লাইভে এসে বলা হবে যে কিভাবে পড়লে আমাদের একটা ভালো মার্কস পাওয়া যায় বা কীভাবে পড়াটা উচিত। তো অবশ্যই আমরা সেদিকেও একটা ভালো একটা লাইভ স্ট্রিম তৈরি করব। তো আমাদের চ্যানেলটাকে সবাই যারা দেখছেন এই মুহূর্তে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনারা খুব সহজে দেখতে পারেন। তো আমাদের এই চ্যানেলে বিশেষত মাধ্যমিকের জন্য প্রত্যেকটা অধ্যায়ে বোর্ড ভিত্তিক যে প্রশ্নগুলি হয় আমরা সে সমস্ত বিষয়ে প্রথমে নোট দিই। নোট দেওয়ার পর সেই অধ্যায় থেকে একটা ছোট্ট মক টেস্ট নিই প্রতি রবিবারের দিনকে। এটা আমাদের অফলাইন হয়, ব্ল্যাঙ্ক মোডে হয়। তো এবার আমরা ভাবছি যে এটাকে অনলাইন মোডে করি, তাই তোমাদের সামনে এই মক টেস্টটা নিয়ে এসেছি। তো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে যুক্ত হয়ে যাও পরবর্তী মক টেস্টের জন্য, যাতে তোমার কাছে নোটিফিকেশন চলে যায় যে আমাদের কখন মক টেস্ট শুরু হবে। তো আমাদের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you so much for watching.